তো অবশেষে আমাদের খাবার এসে গেছে, গরমা গরম কচুরি আর হচ্ছে ডাল। তো এখন চলে এসেছি কালীবাড়ি দক্ষিণেশ্বরের মন্দিরের পেছন দিকটা। তো এই যে ভিউটা, তো আপনারা দেখছেন সবাই হচ্ছে কালীবাড়ি দক্ষিণেশ্বরে পূজা দেওয়ার জন্য স্নান করছে। তো মানে ভিড় খুবই কম আছে, তো যার জন্য কিন্তু একটু আপনাদের আমি দেখাতে পাচ্ছি। তো এই হচ্ছে আপনার প্রসাদের ঘর, এই সমস্ত জায়গা থেকে আপনারা প্রসাদ নিতে পারবেন। তো এই সাইড দিয়ে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের মন্দির, বসার জায়গা। আর এই হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই palash bar vlog-এ। তো আজকের আমরা যাব কালীবাড়ি দক্ষিণেশ্বর, আর ওখান থেকে যাব
DAKSHINESWAR অ্যাকোয়াগার্ড।
অ্যাকোয়াটিকা। তো ওখানে যাব, আনন্দ করব, কি কি দেখি সমস্ত কিছু দেখাবো।
অনেক বড় স্লাইড আছে বাপি।
তাই তো আপনারা সবাই দেখতে থাকুন। মিষ্টু সাথে যাচ্ছে, সাজুগুজু করে নিয়েছে। আর মিষ্টু সাজুগুজু কেমন হয়েছে সেটাও জানাবেন। আর সাথে যাচ্ছে কিন্তু মামারা। এখন আমি আছি পৈলানহাটে, আর গাড়িটা সেই দূরে পার্ক করা আছে, এই দেখতে পাচ্ছেন। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, এবার যাব। টানা হচ্ছে কালীবাড়ি দক্ষিণেশ্বর। এই দেখুন পেছনে আছে মামি, আর এই সেই টিম বোন, আর ওইদিকে হচ্ছে মিষ্টু, আর এই সাইডে মামা বসবে, মামা হচ্ছে সামনে আছে।
আমি ঢাকা পড়ে গেছি।
তো ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বরে। এই হচ্ছে আপনার গাড়িটা পার্ক করেছি, আর এই দেখুন মিষ্টু দাঁড়িয়ে আছে, আর এই আমাদের টিম এই সাইডে, এই দেখুন সব ফটো টটো তুলছে। এই হচ্ছে মামা। তো চলুন ওই দিক দিয়ে আমরা যাব দক্ষিণেশ্বরে, টোটাল ঘুরে দেখাবো। তো এই হচ্ছে আপনার দক্ষিণেশ্বরে কার পার্কিং এরিয়া, এটা হচ্ছে 2 নম্বর পার্কিং। সামনে আরেকটি আছে, ওখান থেকে আমরা পর্চিটা কেটে নিয়েছি। আর যারা এবার আসে আসল কথায়, দক্ষিণেশ্বরে আপনারা আসবেন কিভাবে? দক্ষিণেশ্বরে আসতে গেলে আপনারা মোটামুটি ধর্মতলা থেকে ডানলপে যে কোনো বাস ধরে চলে আসবেন। ডানলপ থেকে অটো আছে আপনার দক্ষিণেশ্বর, বা ডানলপ থেকে আপনি বাস পেয়ে যাবেন দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে আপনি কি কি দেখবেন, এই সাইডে একটা ছোটো মতো মেলা আছে, এটা আমি পরে দেখাচ্ছি। তো চলুন আগে আমরা দক্ষিণেশ্বরের মানে মন্দিরটা দেখি। তো মিষ্টু কেমন লাগছে বলো দক্ষিণেশ্বরে আসতে? ভালো লাগছে তো? ঠিক আছে চলো। তো এই হচ্ছে আপনার প্রসাদের ঘর, এই সমস্ত জায়গা থেকে আপনারা প্রসাদ নিতে পারবেন। প্রপার এই হচ্ছে কাউন্টারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার স্ট্যাচু, তার এই সাইড দিয়ে হচ্ছে কাউন্টার পেয়ে যাবেন আপনার কালীবাড়ি দক্ষিণেশ্বরের। এইখান থেকে দেখুন আপনার এন্ট্রি পয়েন্ট আছে আর কি। ফোন তো ভেতরে নিয়ে যেতে দেয় না, তো ওই সাইড দিয়ে লাইন দিয়ে দিয়ে আপনার ওই দিক থেকে লাইন দিয়ে দিয়ে এসে এখান দিয়ে আপনার প্রবেশ করতে হয়, চেক আপ টেক আপ করে ভেতরে প্রবেশ করায়। আর এই সাইডে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের এ আছে আর কি, বিশ্রামাগারটার আছে। তো আপনারা বিশ্রাম টিশ্রাম নিতে পারেন এই সমস্ত জায়গায়। এই দেখুন এই হচ্ছে সুন্দর দৃশ্য। এই হচ্ছে আপনার এন্ট্রি গেট, এখান থেকে সব চেক আপ করে এন্ট্রি করছে আর এখান থেকে সব চলে যাচ্ছে।
তো ফাইনালি এখানে চেক আপ হচ্ছে, চেক আপ করে ভেতরে সবাই প্রবেশ করছে। এই হচ্ছে আপনার প্রবেশ গেটটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখান দিয়ে মা ভবতারিণীর পূজা সবাই দেবে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমরা যেতে পারছি না, বাইরে থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন,
তো এই সাইড দিয়ে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের মন্দির, বসার জায়গা। আর এই সাইডটাতে আপনার একটু আগিয়ে এলে আপনারা পেয়ে যাবেন স্নানের ঘাট। দেখুন এই হচ্ছে আপনার সেই গঙ্গা তীর্থ। আর ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে আপনার সেই বালি ব্রিজ। এই দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন খালি। আর এই দিক দিয়ে দেখুন সব সুন্দর সুন্দর স্ট্যাচু কিন্তু করা আছে। এই দেখুন এখানে একটা সেলফি নিয়ে নিই। তো এই হচ্ছে আপনার বাইরে থেকে কালীবাড়ি দক্ষিণেশ্বরের যে শিব মন্দিরগুলো তার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। পরপর এগুলো সব শিব মন্দির আছে। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো যার জন্য ভেতরে আর আপনাদের দেখাতে পারলাম না। বাইরে থেকে দৃশ্যগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ডেফিনেটলি কালীবাড়ি দক্ষিণেশ্বরে আসবেন, এসে আনন্দ উপভোগ করবেন। তো এই হলো আপনার সেই কালীবাড়ি দক্ষিণেশ্বরের সেই পুণ্য স্থান আর কি, স্নানের স্থান। এইখানে স্নান করলে পবিত্র হয়ে যাওয়া যায়। এই হচ্ছে সেই জায়গা। আমি গঙ্গার ঘাটটা একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই সাইড থেকে দেখুন যারা বেলুড় মঠে যাবেন ওখান থেকে কিন্তু লঞ্চ ভুটভুটি ওগুলো ছাড়ছে আর কি, আপনারা ওই সাইড থেকে যেতে পারেন।
তো দেখতে দেখতে চলে এসেছি সেই স্নানের ঘাটের কাছে। এই দেখুন জল, একটু জল নিয়ে মাথায় দেব। তো এই হচ্ছে ব্যাপার।
তো আপনারা দেখছেন সবাই হচ্ছে কালীবাড়ি দক্ষিণেশ্বরে পূজা দেওয়ার জন্য স্নান করছে।
তো বন্ধুরা, কালীবাড়ি দক্ষিণেশ্বরে পূজা টুজা দিয়ে যারা মানে রেস্ট নিতে চাইছেন এইখানে রেস্ট টেস্ট নিতে পারেন, সেই ব্যবস্থা করা আছে। আর সামনেই হচ্ছে মন্দির। তো প্রপার আমি কিন্তু কালীবাড়ি দক্ষিণেশ্বরে যা কিছু ঘুরিয়ে দেখালাম।
তো কালীবাড়ি দক্ষিণেশ্বরে এন্ট্রি গেট আজকের কিন্তু মানে ভিড় খুবই কম আছে, তো যার জন্য কিন্তু একটু আপনাদের আমি দেখাতে পাচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
তো এখন চলে এসেছি কালীবাড়ি দক্ষিণেশ্বরের মন্দিরের পেছন দিকটা। তো এই যে ভিউটা, এর থেকে ভালো ভিউ আর দেখাতে পারবো না, কারণ চারিদিকটাতে ঘেরা। তো আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা কালীবাড়ি দক্ষিণেশ্বরে আসবেন। এই হচ্ছে আপনার কালীবাড়ি দক্ষিণেশ্বরে মেট্রোর যে ওপর দিয়ে যে রাস্তাটা আর কি, সেই রাস্তাটা এখান থেকে নামছে আর কি। আর ওই সাইড দিয়ে গাড়িগুলো এখানে পার্কিং করছে। ওই সাইডেও আমি যেখানে রেখেছি পার্কিং আছে। আর একটু ওই সাইডের দিকে গেলে আপনারা কিন্তু ভোজনালয়, খাবার টাবার সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এই হচ্ছে ডিটেলস কালীবাড়ি দক্ষিণেশ্বরে।
হচ্ছে আপনার দক্ষিণেশ্বরের মেলা মতো আর কি, এখানে মেলা টেলা বসে। তো এখন বন্ধ আছে, সকাল হয়েছে তো এখনো খোলেনি। তো আপনারা একটু মেলাতেও ঘুরে যাবেন। সব দোকানপাট পসরা সাজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই হচ্ছে তার প্রপার দৃশ্য।
দেখুন বন্ধুরা, এই হলো সোজাসুজি আপনারা দেখছেন দক্ষিণ বাড়ি
কালীবাড়ি দক্ষিণেশ্বরের মন্দির।
দক্ষিণেশ্বরের মন্দির। তো আপনারা নিশ্চয়ই আসবেন।
তো বন্ধুরা ফাইনালি মোটামুটি পূজা টুজা সব কমপ্লিট। আমরা সবাই মিলে এটি ধাবাতে চলে এসেছি, পাশেই রেস্টুরেন্ট টাইপের আছে, কচুরি টচুরি খাবো, খেয়ে দিয়ে নিয়ে মোটামুটি আমরা বেরিয়ে যাব। তো অবশেষে আমাদের খাবার এসে গেছে, গরমা গরম কচুরি আর হচ্ছে ডাল, আর লস্যিটা পরে খাবো। তো খাওয়া দাওয়া করলাম, পূজা দিলাম, সমস্ত কিছু করলাম। তো পূজার সময় কটা, সকাল থেকে মোটামুটি সকাল 6টা থেকে মন্দির খুলে যায়, 12টা পর্যন্ত পূজা দিতে পারবেন। আবার বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত বা 7টা পর্যন্ত, এটা আমি জানি না, আপনারা একটু দেখে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি অ্যাকোয়াটিকা। তো আমি আছি, মামা আছে, মামি আছে, মিষ্টু আছে আর বোন আছে। তো এই হচ্ছে অ্যাকোয়াটিকা কার পার্কিং এরিয়া। তো সত্যি কথা গুগল ম্যাপ অনেক ঘুরিয়েছে। তো চলুন এবার যাওয়া যাক ভেতরের দিকে, গিয়ে আনন্দ করব, যা কিছু আছে সমস্ত কিছু দেখাবো।
এটা নিউ অ্যাকোয়াটিকা, এটা আগে পুরনো নয়।
তো কিভাবে আসবেন সব কিছু তথ্য জানাবো। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে আপনার প্রপার কার পার্কিং এরিয়া। আর এই দেখুন আমাদের মেম্বারগুলো কিভাবে সব হেঁটে হেঁটে যাচ্ছে, সবার মুখে হাসি। আজকের হচ্ছে খেল খেলবে। আর ওই সাইডে দেখুন অনেক দর্শনার্থী চলে এসেছে। এই হচ্ছে প্রপার অ্যাকোয়াটিকা এরিয়া। সেই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, আমাদের অলরেডি টিকিট কাটা আছে। তো চলুন দেখা যাক কি হয়।